ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগরগ্রামতারিণে। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে শ্রীগুরুং দীনতারিণं। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতোত্তম শ্লোকে ভক্তি ভবতি নৈষ্ঠিকী। পরমানন্দ মাধব শ্রী চৈতন্য শরণম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সুধী ভক্তবৃন্দ, আমরা দৈনিক শ্রীমদ্ ভগবদ গীতার একটি করে অধ্যায়ের শ্লোক অনুবাদ অধ্যয়ন করে অনুশীলন করার চেষ্টা করছি। গত দুদিন অত্যন্ত সেবা কাজের চাপের জন্য আমি আসতে পারিনি, গীতা অধ্যয়ন আপলোড করতে পারিনি, তার জন্য ক্ষমা প্রার্থনা। আজ 13ই সেপ্টেম্বর 2024, আমরা নবম অধ্যায় রাজগুহ্য যোগের পর আজ আমরা দশম অধ্যায় বিভূতি যোগে প্রবেশ করব।
শ্রী ভগবান উবাচ ভূয় এব মহাবাহো শৃণু মে পরমং বচঃ যত্তে অহং প্রিয়মানায় বক্ষ্যামি হিতকাময়। পরম ঈশ্বর ভগবান বললেন, হে মহাবাহ, পুনরায় শ্রবণ করো, যেহেতু তুমি আমার প্রিয় পাত্র, তাই তোমার হিত কামনায় আমি পূর্বে যা বলেছি তার থেকে উৎকৃষ্ট তত্ত্ব বলছি। ন মে বিদুঃ সুরগণঃ প্রভবং ন মহর্ষয়ঃ অহমাদির্হি দেবানাং মহর্ষীণাং চ সর্বশঃ। দেবতারা বা মহর্ষিরাও আমার উৎপত্তি অবগত হতে পারেন না, কেননা সর্বতোভাবে আমি দেবতা ও মহর্ষিদের আদি কারণ। যো মাম যমনাদিং চ বেত্তি লোক মহেশ্বরম অসংমূঢ় সমর্তেষু সর্বপাপৈ প্রমুচ্যতে। যিনি আমাকে জন্মরহিত, অনাদি ও সমস্ত গ্রহলোকের মহেশ্বর বলে জানেন, তিনি কেবল মানুষদের মধ্যে মোহশূন্য হয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হন। বুদ্ধির্জ্ঞানম সংমোহ ক্ষমা সত্যং দমঃ শমঃ সুখং দুঃখং ভব অভাব ভয়ং চাভয়মেব চ অহিংসা সমতা তুষ্টিস্তপোদানং যশো অযশঃ ভবন্তি ভাবভূতানাং মত্ত এব পৃথক বিধঃ। বুদ্ধি, জ্ঞান, সংশয় ও মোহ থেকে মুক্তি, ক্ষমা, সত্যবাদিতা, ইন্দ্রিয় সংযম, মনঃসংযম, সুখ, দুঃখ, জন্ম, মৃত্যু, ভয়, অভয়, অহিংসা, সমতা, সন্তোষ, তপস্যা, দান, যশ, অযশ, প্রাণীদের এই সমস্ত নানা প্রকার ভাব আমার থেকেই উৎপন্ন হয়। মহর্ষয়ঃ সপ্ত পূর্বে চত্বর মনবস্তথা মদ্ভাবা মানসা জাতা যেষাং লোক ইমাহ প্রজাঃ। সপ্ত মহর্ষি, তাদের পূর্বজাত সনক আদি চার কুমার ও চতুর্দশ মনু সকলেই আমার মন থেকে উৎপন্ন হয়ে আমা হতে জন্মগ্রহণ করেছে এবং এই জগতের স্থাবর জঙ্গম আদি সমস্ত প্রজা তাঁরাই সৃষ্টি করেছেন। এতং বিভূতিং যোগং চ মম যো বেত্তি তত্ত্বতঃ সোऽবিকল্পেন যোগেন যুজ্যতে নাত্র সংশয়ঃ। যিনি আমার এই বিভূতি ও যোগ যথার্থ রূপে জানেন, তিনি অবিচলিতভাবে ভক্তি যোগে যুক্ত হন, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই।
অহং সর্বস্য প্রভব মত্তঃ সর্বং প্রবর্ততে ইতি মত্বা ভজন্তে মাং বুধ ভাব সমন্বিতঃ। আমি জড় চেতন জগতের সব কিছুর উৎস। অহং সর্বস্য প্রভব মত্তঃ সর্বং প্রবর্ততে, সব কিছু আমার থেকেই প্রবর্তিত হয়। ইতি মত্বা ভজন্তে মাং বুধ ভাব সমন্বিতঃ, সেই তত্ত্ব অবগত হয়ে পণ্ডিতগণ শুদ্ধ ভক্তি সহকারে আমার ভজনা করেন। মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্তঃ পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্তঃ পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি চ রমন্তি চ। যাদের চিত্ত প্রাণ সম্পূর্ণরূপে আমাতে সমর্পিত, তারা পরস্পরের মধ্যে আমার কথা সর্বদাই আলোচনা করে এবং আমার সম্বন্ধে পরস্পরকে বুঝিয়ে পরম সন্তোষ ও অপ্রাকৃত আনন্দ লাভ করেন। তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপযান্তি তে। যারা ভক্তি যোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করে নিত্যযুক্ত, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন। তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মামু পজান্তিতে। যারা ভক্তিযোগ দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করে নিত্যযুক্ত, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন। তেষামেবানুকম্পার্থমহ জ্ঞানজং তমঃ নাশয়াম্যাত্মভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা। তাদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত অন্ধকার নাশ করি। তেষামেবানুকম্পার্থ মহ জ্ঞানজং তমঃ নাশয়াম্যাত্মভাবস্থ জ্ঞানদীপেন ভাস্বতা। তাদের প্রতি অনুগ্রহ করার জন্য আমি তাদের হৃদয়ে অবস্থিত হয়ে উজ্জ্বল জ্ঞান প্রদীপের দ্বারা অজ্ঞানজনিত অন্ধকার নাশ করি। অর্জুন উবাচ পরং ব্রহ্ম পরং ধাম পবিত্রং পরমং ভবান পুরুষং শাশ্বতং দিব্যম আদিদেবমজং বিভুম আহুস্তামৃষয়ঃ সর্বে দেবর্ষি নারদস্তথা অসিতো দেবলো ব্যাসঃ স্বয়ং চৈব ব্রবীষি মে। অর্জুন বললেন, তুমি পরম ব্রহ্ম, তুমি পরম ধাম, পরম পবিত্র ও পরম পুরুষ, তুমি নিত্য, দিব্য, আদিদেব, তুমি অজ, তুমি বিভু। দেবর্ষি নারদ, অসিত, দেবল, ব্যাস আদি ঋষিরা তোমাকে সেভাবেই বর্ণনা করেছেন এবং তুমি নিজেও এখন আমাকে তাই বলছো। সর্বমেতদৃতং মন্যে জন্মাং বদসি কেশব ন হি তে ভগবন ব্যক্তিং বিদুর্দেবানদানবঃ। হে কেশব, তুমি আমাকে যা বলেছ তা আমি সত্য বলে মনে করি। হে ভগবান, দেবতা অথবা দানবেরা কেউই তোমার তত্ত্ব যথাযথভাবে অবগত নন। সর্বমেতদৃতং মন্যে জন্মাং বদসি কেশব ন হি তে ভগবন ব্যক্তিং বিদুর্দেবানুদানবঃ। আচ্ছা, পরের শ্লোক, শ্লোক 15। স্বয়মেবাত্মনাত্মানং বেথু ত্বং পুরুষোত্তমম ভূতভাবন ভূতেশ দেবদেব জগৎপতে। হে পুরুষোত্তম, হে ভূতভাবন, হে ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, তুমি নিজেই তোমার চিৎ শক্তির দ্বারা তোমার ব্যক্তিত্ব অবগত আছো। স্বয়মেবাত্মনাত্মানং বেথু ত্বং পৌরুষোত্তমম ভূতভাবন ভূতেশ দেবদেব জগৎপতে। হে পুরুষোত্তম, হে ভূতভাবন, হে ভূতেশ, হে দেবদেব, হে জগৎপতে, তুমি নিজেই তোমার চিৎ শক্তির দ্বারা তোমার ব্যক্তিত্ব অবগত আছো। বক্তুর্মহস্য শেষান দিব্যাহত্মা বিভূতয়ঃ যাভির্বিভূতিভির্লোকা নিমাংস্তং বাপ্য তিষ্ঠসি। তুমি যে সমস্ত বিভূতির দ্বারা এই লোকসমূহে পরিব্যাপ্ত হয়ে আছো, সেই সমস্ত তোমার দিব্য বিভূতি সকল তুমি কেবল বিস্তারিতভাবে বর্ণনা করতে সমর্থ। বক্তুর্মহস্য শেষান দিব্যাহত্ম বিভূতয়ঃ যাভির্বিভূতিভির্লোকা নিমাংস্তং বাপ্য তিষ্ঠসি। কথং বিদ্যামহং যোগিং স্ত্বাং সদা পরিচিন্তয়ন কেষু কেষু চ ভাবেষু চিন্তোষি ভগবান ময়া। হে যোগেশ্বর, কিভাবে সর্বদা তোমার চিন্তা করলে আমি তোমাকে জানতে পারবো? হে ভগবান, কোন কোন বিবিধ আকৃতির মাধ্যমে আমি তোমাকে চিন্তা করব?
বিস্তরেণাত্মনোযোগং বিভূতিং চ জনার্দন ভূয়ঃ কথয় তৃপ্তির্হি শৃণ্বতো নাস্তি মে অমৃতম। হে জনার্দন, তোমার যোগ ও বিভূতি বিস্তারিতভাবে পুনরায় আমাকে বলো, কারণ তোমার উপদেশ অমৃত শ্রবণ করে আমার পরিতৃপ্তি হচ্ছে না, আমি আরও শ্রবণ করতে ইচ্ছা করি। শ্রী ভগবান উবাচ হস্ততে কথয়িষ্যামি দিব্যা হ্যাত্ম বিভূতয়ঃ প্রাধান্যত কুরু শ্রেষ্ঠ নাস্তস্ত বিস্তরস্য মে। পরম ঈশ্বর ভগবান বললেন, হে অর্জুন, আমার দিব্য প্রধান প্রধান বিভূতি সমূহ তোমাকে বলবো, কিন্তু আমার বিভূতি সমূহের অন্ত নেই। অহম আত্মা গুড়াকেশ সর্বভূতাশয় স্থিতঃ অহমাদিশ্য মধ্যং চ ভূতানাম অন্তমেব চ। হে গুড়াকেশ, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা, আমি সর্বভূতের আদি, মধ্য ও অন্ত। আদিত্যানামহং বিষ্ণুর জ্যোতিষাং রবির অংশুমান মরীচির মরুতামস্মি নক্ষত্রাণামহং শশী। আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কদের মধ্যে আমি কিরণশালী সূর্য, মরুতদের মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র। বেদানাং সামবেতোস্মি দেবনামস্মি বাসবঃ ইন্দ্রিয়াণাং মনশ্চাস্মি ভূতানামস্মি চেতনা। সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ, সমস্ত দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আমি মন এবং সমস্ত প্রাণীদের মধ্যে আমি চেতনা। রুদ্রাণাং শঙ্করশ্চাস্মি বিত্তেশো যক্ষর রক্ষসাম বসুনাং পাবকশ্চাস্মি মেরুঃ শিখরিণামহম। রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ রাক্ষসদের মধ্যে আমি কুবের, বসুদের মধ্যে আমি অগ্নি, পর্বত সমূহের মধ্যে আমি সুমেরু। পুরোধসাং চ মুখ্যং মাং বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানীনামহং স্কন্দ ষোড়শামস্মি সাগরঃ। হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিক, জলাশয়ের মধ্যে আমি সাগর।
মহর্ষীণাং ভৃগুরহং গিরামস্মেকমক্ষরম যজ্ঞানাং জপযজ্ঞোऽস্মি স্থাবরাণাং হিমালয়ঃ। মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্য সমূহের মধ্যে আমি ওঙ্কার, যজ্ঞ সমূহের মধ্যে আমি জপ যজ্ঞ এবং স্থাবর বস্তু সমূহের মধ্যে আমি হিমালয়। অশ্বত্থ সর্ববৃক্ষাণাং দেবর্ষীণাং চ নারদঃ গন্ধর্বাণাং চিত্ররথঃ সিদ্ধানাং কপিল মুনিঃ। সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিদের মধ্যে আমি নারদ, গন্ধর্বদের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধদের মধ্যে আমি কপিল মুনি। উচ্ছ্রৈশ্রবসমশ্রাণাং বিদ্ধি মামৃতোদ্ভবম ঐরাবতং গজেন্দ্রাণাং নরাণাং চ নরাধিপম। অশ্বদের মধ্যে আমাকে সমুদ্র মন্থনের সময় উদ্ভূত উচ্চৈশ্রবাহ বলে জানবে। শ্রেষ্ঠ হস্তিদের মধ্যে আমি ঐরাবত এবং মনুষ্যগণের মধ্যে আমি সম্রাট। আয়ুধানামহং বজ্রং ধেনুনামস্মি কামধুক প্রজস্যাস্মি কন্দর্পঃ সর্পনামস্মি বাসুকিঃ। অনন্তশ্চাস্মি নাগানাং বরুণো যাদশামহं পিতৃণামর্যমাচাস্মি যমঃ সংযমতামহম। সমস্ত অস্ত্রদের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে আমি কামধেনু, সন্তান উৎপাদনের কারণ আমি কামদেব এবং সর্পদের মধ্যে আমি বাসুকী। সমস্ত নাগদের মধ্যে আমি অনন্ত এবং জলচরদের মধ্যে আমি বরুণ। পিতৃদের মধ্যে আমি অর্যমা এবং দণ্ডদাতাদের মধ্যে আমি যম। প্রহ্লাদস্যাস্মি দৈত্যানাং কালহ কলয়তামহं মৃগানাং চ মৃগেন্দ্রাহং বৈনতেয়স্য পক্ষিণাম। দৈত্যদের মধ্যে আমি প্রহ্লাদ, বশীকারীদের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীদের মধ্যে আমি গরুড়। পবনঃ পবতামস্মি রামঃ শস্ত্রভৃতামহं ঋষাণাং মকরশ্চাস্মি শ্রুতশামস্মি জাহ্নবী। পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু, শস্ত্রধারীদের মধ্যে আমি পরশুরাম, মৎস্যদের মধ্যে আমি মকর এবং নদীসমূহের মধ্যে আমি গঙ্গা।
স্বর্গানামাদিরন্তস্য মধ্যং চৈবাহম অর্জুন আধ্যাত্ম বিদ্যা বিদ্যানাং বাদঃ প্রবদতামহম। হে অর্জুন, সমস্ত সৃষ্ট বস্তুর মধ্যে আমি আদি, অন্ত ও মধ্য, সমস্ত বিদ্যার মধ্যে আমি আধ্যাত্ম বিদ্যা এবং তার্কিকদের বাদ, জল্প ও বিতণ্ডার মধ্যে আমি সিদ্ধান্তবাদ। অক্ষরাণাম কার্যোস্মি দ্বন্দ্বঃ সামাসি কস্য চ অহমেবাক্ষয়ঃ কালো ধাতাহং বিশ্বতোমুখঃ। সমস্ত অক্ষরদের মধ্যে আমি ওঙ্কার, সমাস সমূহের মধ্যে আমি দ্বন্দ্ব সমাস, সংহারকারীদের মধ্যে আমি মহাকাল রুদ্র এবং স্রষ্টাদের মধ্যে আমি ব্রহ্মা। মৃত্যু সর্বরহস্যাহম উদ্ভবস্য ভবিষ্যতাম কীর্তিঃ শ্রীর্বাকচ নারীণাং স্মৃতির্মেধা ধৃতিঃ ক্ষমা। সমস্ত হরণকারীদের মধ্যে আমি সর্বগ্রাসী মৃত্যু, ভাবিকালের বস্তুসমূহের মধ্যে আমি উদ্ভব, নারীদের মধ্যে আমি কীর্তি, শ্রী, বাণী, স্মৃতি, মেধা, ধৃতি ও ক্ষমা। বৃহৎস্বাম তথা সন্নাং গায়ত্রী ছন্দসামহম মাসানাং মার্গশীর্ষ অহম মৃতুনাং কুসুমাকরঃ। সামবেদের মধ্যে আমি বৃহৎ স্বাম, ছন্দসমূহের মধ্যে আমি গায়ত্রী, মাস সমূহের মধ্যে আমি অগ্রহায়ণ এবং ঋতুদের মধ্যে আমি বসন্ত। দূতং ছলয়তামস্মি তেজস্তেজস্বিনামহম জয়োস্মি ব্যবসায়োস্মি সত্ত্বং সত্ত্ববতামহম। সমস্ত বঞ্চনাকারীদের মধ্যে আমি দূত ক্রীড়া, তেজস্বীদের মধ্যে আমি তেজ, আমি বিজয়, আমি উদ্যম এবং বলবানদের মধ্যে আমি বল। বৃষ্ণিনাং বাসুদেবোস্মি পাণ্ডবানাং ধনঞ্জয়ঃ মুনীনামপ্যহং ব্যাসঃ কবিনামূষণঃ কবি। বৃষ্ণিদের মধ্যে আমি বাসুদেব, পাণ্ডবদের মধ্যে আমি অর্জুন, মুনিদের মধ্যে আমি ব্যাস এবং কবিদের মধ্যে আমি শুক্রাচার্য।
দণ্ডদময়তামস্মি নীতিরস্মি জিগীষতাম মৌনং চৈবাস্মি গুহ্যানাং জ্ঞানং জ্ঞানবতামহম। দমনকারীদের মধ্যে আমি দণ্ড, জয় অভিলাষীদের মধ্যে আমি নীতি, গুহ্য ধর্মের মধ্যে আমি মৌন এবং জ্ঞানবানদের মধ্যে আমি জ্ঞান। যচ্চাপি সর্বভূতানাং বীজং তদহমর্জুন ন তদস্তি বিনা যৎ সন্ময়া ভূতং চরাচরম। হে অর্জুন, যা সর্বভূতের বীজ স্বরূপ তাও আমি, যেহেতু আমাকে ছাড়া স্থাবর জঙ্গম কোনো বস্তুর অস্তিত্ব থাকতে পারে না। নাস্তোস্তি মম দিব্যানাং বিভূতীনাং পরন্তপ ঈশো তুদ্দেশতঃ প্রোক্ত বিভূতের বিস্তর ময়া। হে পরন্তপ, আমার দিব্য বিভূতি সমূহের অন্ত নেই। আমি এই সমস্ত বিভূতির বিস্তার সংক্ষেপে বললাম। যদ্যদ বিভূতি মৎসত্বং শ্রীমদুর্জিতমেব বা তত্তদেবাবগচ্ছং ত্বং মম তেজো অংশ সম্ভবম। ঐশ্বর্যযুক্ত, শ্রীসম্পন্ন ও বল প্রভাবাদির আধিক্যযুক্ত যত বস্তু আছে সেসবই আমার তেজাংশ সম্ভূত বলে জানবে। অথবা বহু নৈতেন কিংজ্ঞাতেন তবার্জুন বিভষ্ট অহমিদং কৃৎস্নম একাংশেন স্থিত জগৎ। হে অর্জুন, অথবা এই প্রকার বহু জ্ঞানের দ্বারা তোমার কি প্রয়োজন? আমি আমার এক অংশের দ্বারা সমগ্র জগতে ব্যাপ্ত হয়ে অবস্থিত আছি। ইতি শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথর দশম অধ্যায় বিভূতি যোগ সম্পন্ন হল। এখন আমরা কিছু গীতা মাহাত্ম্য অধ্যয়ন করার চেষ্টা করব। সোপানষ্টদশৈরবং ভুক্তিমুক্তি সমুৎশ্রিতৈ ক্রমশ চিত্ত শুদ্ধি সৎপ্রেম ভক্তাদি কর্মসু। এভাবে ভোগ মোক্ষ নিরাকৃত অষ্টাদশ অধ্যায় 18টা অধ্যায় সোপান বিশিষ্ট গীতা জ্ঞান দ্বারা চিত্ত শুদ্ধ হয় এবং ক্রমশ প্রেম ভক্তিতে অধিকার জন্মে।
সাধুর গীতাম্ভসি স্নানং সংসার মলনাশনম শ্রদ্ধাহীনস্য তৎকার্যং হস্তে স্নানং বৃথৈব তৎ। এই গীতারূপ সলিলে স্নান করে সাধু ব্যক্তিরা সংসার মলমুক্ত হন, কিন্তু শ্রদ্ধাহীন জনের সেই স্নান হস্তি স্নানের মতো বৃথা হয়ে থাকে। গীতায়স্য ন জানাতি পঠনং নৈব পাঠনম স এব মানুষে লোকে মোঘ কর্ম করো ভবেৎ। যে ব্যক্তি গীতার পঠন পাঠন কিছু জানে না, সেই ব্যক্তি মানব সমাজে অনর্থক কর্মকারী। তস্মাদ্ গীতাং ন জানাতি নাধমস্তৎপরো জনঃ ধিক্তস্য মানুষং দেহং বিজ্ঞানং কুলশীলতাম। অতএব গীতা তত্ত্ব যে জানে না, তার থেকে অধম ব্যক্তি আর কেউ নেই। তার কুল, তার শীল, তার বিজ্ঞান, তার মনুষ্য দেহে ধিক। গীতার্থং ন বিজানাতি নাধমস্তৎপরো জনঃ ধিক শরীরং শুভং শীলং বিভবন্তদ্ গৃহাশ্রমম। যে গীতার অর্থ জানে না, তার থেকে অধম আর কেউ নেই। তার সুন্দর দেহ, তার চরিত্র, তার বৈভব, তার গৃহ আশ্রম সবই ধিক। গীতা শাস্ত্রং ন জানাতি নাধম তৎপরো জনঃ ধিক প্রারব্ধং প্রতিষ্ঠাঞ্চ পূজাং দানং মহত্তমম। যে ব্যক্তি গীতা শাস্ত্র জানে না, তার অপেক্ষা অধম জনার কেউ নেই। তার প্রারব্ধ কর্মে ধিক, তার প্রতিষ্ঠায় ধিক, তার পূজা, তার দান মহত্ব সমস্তই ধিক। গীতা শাস্ত্রের মতির্নাস্তি সর্বং তন্নিষ্ফলং জগু ধিক্তস্য জ্ঞানদাতারং ব্রত নিষ্ঠাং তপো যশঃ। যে ব্যক্তি গীতা শাস্ত্রে মতিহীন, সেই ব্যক্তির সমস্ত নিষ্ফল বলে কথিত হয়। তার জ্ঞানদাতাকে ধিক, তার ব্রতে ধিক, তার নিষ্ঠায় ধিক, তার তপস্যায় ধিক, তার যশেও ধিক। গীতার্থ পঠনং নাস্তি নাধম তৎপরো জনঃ গীতা গীতং ন যজজ্ঞানং তদ্বিদ্যাসুর সংযতম তন্মঘং ধর্মরহিতং বেদ বেদান্তর গতির্মম। যে ব্যক্তি গীতার অর্থ আলোচনা করে না, তার চেয়ে অধম আর নেই। যে জ্ঞান গীতায় গীত হয়নি, সেই জ্ঞান নিষ্ফল, সেই জ্ঞান ধর্মরহিত, সেই জ্ঞান বেদ বেদান্ত গর্হিত অসুর সম্মত জ্ঞান বলে জানবে। তস্মাদ্ধর্মময়ী তস্মার্ধ তস্মাদ্ধর্মময়ী গীতা সর্বজ্ঞান প্রযোজিকা সর্বশাস্ত্র রসভূতা বিশুদ্ধা সা বিশেষতে। অতএব গীতাই ধর্মময়ী সর্বজ্ঞান প্রযোজিকা এবং সর্বশাস্ত্র সারভূতা বিশুদ্ধা বলে সর্বত্র সর্বকালে সমাদৃতা। যোধীতে বিষ্ণু পর্বাহে গীতাং শ্রীহরিবাসরে স্বপন জাগ্রত চলনতিষ্ঠান শত্রুভির্ন সধীয়তে। যে ব্যক্তি বিষ্ণু পর্ব দিনে বিশেষত শ্রীহরিবাসর তিথি একাদশীতে গীতা অধ্যয়ন করেন, তিনি নিদ্রিত বা জাগ্রত অবস্থায় গমন বা অবস্থানকালে কখনোই শত্রু দ্বারা পরাভূত হন না। তো এখানেই আমরা সম্পন্ন করলাম গীতার দশম অধ্যায় বিভূতি যোগ এবং শ্রী বৈষ্ণবীয় তন্ত্রসারে গীতা মাহাত্ম্য 10টি। সুধী ভক্তবৃন্দ, কিছু ভুল ত্রুটি কিছু অপরাধ পরিলক্ষিত হলে মার্জনা করবেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আপনারা যারা আপনাদের প্রিয়জনদের কল্যাণ চান, গীতা শ্রবণ করিয়ে তাদের কল্যাণের জন্য আপনারা শেয়ার করতে পারেন, পছন্দ হলে লাইক করতে পারেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করে নিন। এভাবে প্রতিনিয়ত আমরা শাস্ত্রের শিক্ষা অধ্যয়ন করতে পারবো এখান থেকে। হরে কৃষ্ণ।